প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust Sylhet থেকে আমি রুহুল আমিন। আপনারা জানেন যে আজ ত্রিশ মে শুক্রবার, অর্থাৎ গত এক সপ্তাহের ব্যবধানে সিলেটি সুরমা নদীর পানি যতটুকু নেমেছিল এবং গত দুই দিনের টানা ভারী বৃষ্টি এবং উজানি পাহাড়ি ঢলের ফলে প্রতিনিয়তই বাড়ছে সিলেটের সুরমা নদীর পানি। প্রিয় দর্শকবৃন্দ, যেমনটা ত্রিশ মে বেলা দুপুর একটা দিক থেকে শুরু করে রাত একটা পর্যন্ত প্রায় সাড়ে চার ফুট পানি বৃদ্ধি পেয়েছিল। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি বলি আপনাদেরকে, সিলেটের সুরমা নদীর চাঁদনীঘাট পয়েন্টে প্রায় চোদ্দটি সিঁড়ি কিন্তু ভাসমান ছিল আজ দুপুর আর দিকে, এবং এই বারো ঘন্টার ব্যবধানের ফলে যে প্রায় চারটি সিঁড়ি ইতিমধ্যেই তলিয়ে গেছে আপনারা জানেন। এবং রাতে আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা Trust Sylhet-এর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং সেই ধরনের তথ্য এবং এভিডেন্স আমাদের কাছে রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গার যে সিঁড়িগুলো রয়েছে এগুলো এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে দুটি সিঁড়ি এখানে ভাসমান ছিল, আর এই দেড় ঘন্টার ব্যবধানে প্রায় দুইটি সিঁড়ি তলে গেছে, অর্থাৎ প্রায় এক ফিটের চেয়েও কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে সিলেটের সুরমা নদীতে। প্রিয় দর্শকবৃন্দ, আর যেমনটা বন্যা সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাসে বলা হয়েছিল যে এভাবে টানা বৃষ্টি এবং ভারী বর্ষণ অব্যাহত থাকলে আগামী রোববার কিংবা সোমবারের মধ্যে সিলেট বিভাগের চারটি জেলাসহ নেত্রকোনা সহ এইসব এলাকার নিম্নাঞ্চল এলাকা প্লাবিত হতে পারে এবং সেই সমস্ত নিম্নাঞ্চল এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছিল। আপনারা জানেন প্রিয় দর্শকবৃন্দ যে দুই হাজার বাইশ সালের যে ভয়াবহ বন্যা হয়েছিল সিলেটে, একদিনে কিংবা দুদিনে হয়নি, এভাবে তিল তিল করে কিন্তু পানি প্রতিনিয়তই পানি বৃদ্ধি পেয়েছিল। আর এই বৃদ্ধির ফলে কিন্তু শেষ মুহূর্তে হু হু করে কিন্তু সিলেটের সুরমা নদীর পানি বৃদ্ধি পেয়ে আর পবিত্র ঈদুল আজহা সহ দুই হাজার চব্বিশের রাত্রে কিন্তু সিলেটের সুরমা নদী তলিয়ে একেবারে জানেন যে সিলেট নগরী কিন্তু প্লাবিত হয়েছিল। এরই প্রেক্ষিতে কিন্তু আজকে যে পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে যদি আমরা বলি প্রিয় দর্শকবৃন্দ আপনাদেরকে, এখানে যখন আমরা Trust Sylhet-এর লাইভে আসলে সর্বশেষ আপডেট দেওয়ার জন্য আসি, এখান থেকে আমার নিচে যে সিঁড়িটি রয়েছে এই সিঁড়িটি একেবারে শুকনা ভাসমান ছিল এবং তার নিচের সিঁড়িটিও কিন্তু শুকনা ছিল, অর্থাৎ দেড় ঘন্টার ব্যবধানে দুইটি সিঁড়ি তলিয়ে গেল। অর্থাৎ নিঃসন্দেহে বলা যায় যে দেড় ঘন্টার ব্যবধানে প্রায় পৌনে দুই ফিট পানি বৃদ্ধি পেয়েছে সিলেটের সুরমা নদীতে। প্রিয় দর্শকবৃন্দ, এই জন্য আসলে বন্যার যে আশঙ্কা করা হচ্ছে বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্রের তথ্য মতে, সেখানে কিন্তু আতঙ্কিত না হয়ে সবাই ধৈর্য এবং সাহসিকতার সহিত মোকাবেলা করতে হবে। বিশেষ করে সিলেট জেলার যে বিভিন্ন থানা রয়েছে, সুরমা তীরবর্তী এবং কুশিয়ারার তীরবর্তী যে সমস্ত উপজেলা রয়েছে সেখানকার নিম্নাঞ্চল এলাকায় কিন্তু বন্যার আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, তাই সবাই সতর্ক থাকবেন, সবাই নিরাপদে থাকবেন এবং ধৈর্য সহকারে বন্যার পরিস্থিতি মোকাবেলা করতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, যার কারণে সিলেটে যে টানা বৃষ্টি হচ্ছে এবং আজ আপনারা জানেন তিরিশ মে বেলা সাড়ে পাঁচটার দিকে টানা বৃষ্টি এবং ভারী বর্ষণের ফলে সিলেটের সদর উপজেলায় আপনারা জানেন টিলা দোষে দুটি গাভীর মৃত্যু হয় মৃত্যু হয়েছিল এবং সেই সাথে সেই ঘরের অনেকটাই কিন্তু ক্ষতি হয়েছিল। আর এই মধ্যে কিন্তু যে সর্বশেষ সিলেটের যে রাতে বন্যার পরিস্থিতি, যে সুরমা নদীর পানি বৃদ্ধি পেয়েছিল, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শকবৃন্দ।
আল্লাহ হাফিজ। আমিও তো দেখছেন প্রিয় দর্শকবৃন্দ, সিলেটের সুরমা নদীর পানি হু হু করে কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা যদি দেখেন যে সিলেটের চাঁদনীঘাট যেটি লোহার ব্রিজ, কিন ব্রিজ, যেটি আসলে ব্রিটিশ আমলে নির্মিত, সেই ব্রিজটি আজ বেলা দুপুর একটার দিকে আসলে কতটুকু ভাসমান ছিল বা কতটুকু সেই পায়ার নিচে পানি ছিল, আর রাত একটার মধ্যে আসলে কতটুকু পানি বৃদ্ধি পেয়ে পানি উপরে উঠে আসছে প্রিয় দর্শকবৃন্দ। এছাড়া এই যে ব্লকটিগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ, এখন থেকে দেড় ঘন্টা আগে এখানে চারটি ব্লক ভাসমান ছিল। এখন থেকে দেড় ঘন্টা আগে চারটি ব্লক ভাসমান ছিল, যার ফলে আপনারা জানেন যে প্রতিটা ব্লকের সাইজ প্রায় এক ফিটের কাছাকাছি, কিন্তু দেড় ঘন্টার ব্যবধানে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দেড়টি ব্লক শুকনো রয়েছে, অর্থাৎ কি পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে সেটি বুঝতে পারছেন। আর এভাবে যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে সেভাবে যদি পানি বৃদ্ধি পেতে থাকে সেক্ষেত্রে আপনারা জানেন সিলেটের সুরমা নদীতে রাতের মধ্যে হয়তো আরও এক থেকে দুইটি সিঁড়ি তলে যেতে পারে প্রিয় দর্শকবৃন্দ। এবং এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি কিন্তু আমরা যখন এক থেকে দেড় ঘন্টা আগে আপনাদের সাথে লাইভে যুক্ত হই, ঠিক সেই সময় আপনারা দেখেছিলেন এই সিঁড়িটি একেবারে শুকনো ছিল এবং এই সিঁড়ির আর যে নিচের অংশের সিঁড়ি যেটি ছিল, অর্থাৎ বারো নম্বর সিঁড়ি যেটি ছিল, সেই সিঁড়িটি কিন্তু শুকনো ছিল প্রিয় দর্শকবৃন্দ। অর্থাৎ দেড় ঘন্টার ব্যবধানে প্রায় পৌনে দুই ফিট পানি বৃদ্ধি পেয়েছে সিলেটের সুরমা নদীতে প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং কি পরিমাণ তীব্র স্রোত রয়েছে সিলেটের সুরমা নদীতে প্রিয় দর্শকবৃন্দ, যে এখন থেকে দেড় ঘন্টা আগে এই পরিমাণ স্রোত ছিল না, যে পরিমাণে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে এবং উজানি পাহাড়ি ডলের পানি সিলেটের সুরমা নদীতে এবং কুশিয়ারা নদী নামতে শুরু হচ্ছে। সেই অবস্থা যদি আমরা বলি প্রিয় দর্শকবৃন্দ, যেমনটা বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্রের দেওয়া তথ্য মতে যে আগামী রোববার কিংবা সোমবারে সিলেট সহ যে ছয়টি জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে এবং সেখানে কিন্তু বন্যার আশঙ্কা করা হয়েছিল। ঠিক এভাবে যদি পানি বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু বন্যা হওয়ার অনেকটাই সম্ভাবনা থেকে থাকে প্রিয় দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছেন সিলেটের সুরমা নদীর দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়লার স্তূপ কিংবা ময়লার বাগার যেগুলা খুব দ্রুত এবং তীব্র স্রোতের সাথে কিন্তু ভেসে আসছে প্রিয় দর্শকবৃন্দ। তো আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের সুরমা নদীর চাঁদনীঘাট পয়েন্ট থেকে। তাই সবাই আতঙ্কিত না হয়ে সবাই ধৈর্য এবং সতর্কতার সহিত পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে সবাই কিন্তু সতর্কতা থাকবে, সতর্কতার দৃষ্টি রাখবেন। এবং বিশেষ করে সিলেটের সুরমা এবং কুশিয়ারা সহ যে সমস্ত নদীর কিনারের যে সমস্ত মানুষজন রয়েছে নিম্নাঞ্চল এলাকার গোয়াইনঘাট কিংবা কানাইঘাট কিংবা বালাগঞ্জ, এমনকি সিলেটের বিশ্বনাথ কিংবা জকিগঞ্জ, এমনকি সিলেটের কোম্পানিগঞ্জ এলাকার মানুষজন কিন্তু অনেকটাই সতর্কতার সহিত আপনারা অবলম্বন করবেন, কারণ যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে অনেকটাই কিন্তু নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। এবং দুই হাজার চব্বিশ সালে পবিত্র ঈদুল আজহার রাতেও যেভাবে আপনারা জানেন এক সপ্তাহ আগ থেকে যেভাবে টানা বৃষ্টি হয়েছিল এবং টানা বৃষ্টির ফলে পানি বৃদ্ধি পেয়ে সিলেটের সুরমা নদী পানি একেবারে ওভারফ্লো করে সিলেট নগরীর ম্যাক্সিমাম এলাকায়। কিন্তু আপনারা জানেন যে সিলেট নগরীর প্রায় শহর এলাকার ঘরে বাড়িয়ে পানি ছিল, অনেকেই কোরবানিও দিতে পারেননি, অনেকেই আবার ঈদের জামাত আদায় করতে পারেননি, অনেকের বাসা বাড়িতে কিন্তু কোরবানির গরু এবং মানুষজন একসাথে কিন্তু থাকতে দেখা যায় প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি এই মুহূর্তে।